সুপ্রিয় ব্যাংক জব প্রত্যাশীবৃন্দ, সবাইকে কেরিয়ার ম্যাপ মিরপুর দশ শাখার পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত জানাই। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। যাদের টার্গেট বাংলাদেশ ব্যাংকে কাজ করা, যাদের টার্গেট মতিঝিলের আসনে কাজ করা, শুধুমাত্র তাদের জন্যই এই ভিডিওটি। দেখেন, সংক্ষেপে আমি যদি একটু বলি, একজন প্রার্থীকে বিসিএস ক্যাডার হওয়ার থেকে এডি হিসেবে কাজ করা বা এডি হওয়া অনেক বেশি কঠিন। তবে এখানে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে, বিসিএস এ A to Z preli written viva মিলিয়ে ওভারকাম করতে প্রায় তিন থেকে সাড়ে তিন বছর লেগে যায়, কিন্তু ব্যাংকে তার অর্ধেক সময় লাগে না। বর্তমান প্রেক্ষাপটে সকল কিছু পরিবর্তনের মধ্য দিয়ে আশা করা যায় ব্যাংকের সিলেবাসেও মোটামুটি একটা পরিবর্তন আসবে। নতুন সিলেবাসে পরিবর্তনের প্রেক্ষাপটে ব্যাংক জবের নতুন সিলেবাস কী হতে পারে, এই জন্য আমরা আয়োজন করেছি বিবিএডি অ্যাডভান্স ব্যাচের সেমিনার আগামী এগারোই সেপ্টেম্বর বুধবার বিকেল তিন ঘটিকায় কেরিয়ার ম্যাপ মিরপুর দশ শাখায়। আপনি কেন আসবেন সেমিনারটিতে, কি ইনক্লুড হতে যাচ্ছে নতুন সেমিনারে, কি কি পরিবর্তন আসতে যাচ্ছে বা আসতে পারে, এই সম্পর্কে বিস্তারিত ধারণা দিবেন কেন্দ্রীয় ব্যাংকের দুইজন জয়েন্ট ডিরেক্টর এবং কেরিয়ার ম্যাপের শ্রদ্ধেয় সিইও বিসিএস কনফিডেন্সের ডিএমডি মোহাম্মদ জসিমউদ্দিন স্যার সহ রিসেন্ট সাম্প্রতিক সাফল্যকৃত তিনজন ব্যাংকার এবং একজন ক্যাডার অফিসার। যাদের টার্গেট বাংলাদেশ ব্যাংকের এডি হওয়া, মতিঝিলের আসনে কাজ করা, তাদেরকে রিকোয়েস্ট করব হাতে সময় নিয়ে আপনি আপনার বন্ধুবান্ধব ভাই বোন সহ অবশ্যই চলে আসবেন আগামী এগারোই সেপ্টেম্বর বুধবার বিকাল তিন ঘটিকায়। তাহলে দেখা হচ্ছে আগামী এগারো তারিখ মিরপুর দশ শাখায় বিকাল তিন ঘটিকায়। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নতুন বাংলাদেশের শুভেচ্ছা।
স্বপ্ন পূরণের অভিযাত্রায় পাশে থাকার অঙ্গীকার ক্যারিয়ার।